নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। শনি মহারাজ তার নক্ষত্র পরিবর্তন করছে এবং রাহুর নক্ষত্র ছেড়ে সে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। কবে এই অবস্থান করছে? শনি মহারাজ ছয়ই এপ্রিল বেলা দুটো দশ মিনিটে পদার্পণ করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে, এবং তিরিশে জুন এইখানেই সে বক্রি হবে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আবার ব্যাক করে সে চলে আসবে শতভিষা নক্ষত্রে। তারপরে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রাত্রি আটটা আট মিনিটে আবার সে তার বক্র ত্যাগ করে পুনরায় প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি মহারাজ অবস্থান করবে, তার যে রেজাল্ট বারোটা রাশি তো কম বেশি পাবে। আমি এর আগেও বলেছি কলৌ নক্ষত্র ফলম, নক্ষত্র ফল কিন্তু ভীষণভাবে প্রদান করে, তো সেই ফল কিন্তু আমরা দেখতে পারবো। এবার কোথায় বসে এই ফলাফলটা হচ্ছে না, কুম্ভ রাশির মধ্যে বসে এটা হচ্ছে। কুম্ভ রাশি তার বক্রভাব বা বক্রগতি অনুভব করবে। কুম্ভ রাশি তার আবার যে সরলীকরণ অর্থাৎ মার্গী ভাব সেটা অনুভব করবে। কাজে কুম্ভ রাশি কিন্তু একটা খুব ভাইটাল জায়গা। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই কুম্ভ রাশিতে যেখানে শনি মহারাজ এসে প্রবেশ করেছে, আবার বক্রি হয়ে আবার সেখানে প্রবেশ করবে এবং এই সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়েই কিন্তু সে আবার এগিয়ে যাবে মীন রাশির ক্ষেত্রে। অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটা একটা সেতুর মতন এখানে কাজ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রই যে এখানে শুধু থাকার ফলে তারা ভালো ফল পাবে কি পাবে না সেটা নয়, আসলে প্রত্যেকটা অর্থাৎ বারোটা রাশির সাতাশটা নক্ষত্রই কম বেশি এখানে কিন্তু ভালো ফল কিছু খারাপ ফল পাবেই। তবে পূর্ব ভাদ্রপদ, বিশাখা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তারা তো বিশেষভাবে একটু ভালো ফলই পাবেন, কেননা শনি মহারাজ সে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করেছে। বৃহস্পতি মহারাজ কি করছেন, তিনি এখন বর্তমানে বসে আছে মেষ রাশিতে, ঠিক পয়লা মে সে পৌঁছে যাবে বৃষ রাশিতে। ফলত এর আগের ভিডিওতে আমি বলেছি বৃহস্পতি সেখানে পৌঁছলে পরে পয়লা মে কি কি রেজাল্ট আসতে পারে। শনি এখানে যেহেতু নক্ষত্র পরিবর্তন করছে তার রেজাল্টও কিন্তু এখানে আপনারা ঠিক সেইভাবে পাবেন। সেই নিয়েই আজকের আলোচনা। আজকে ছটি রাশি নিয়ে আমি আলোচনা করব প্রথম পার্টে এবং দ্বিতীয় পার্টে করব আরো ছটি রাশি নিয়ে। তাহলে শুনতে থাকুন, দেখতে থাকুন। প্রথমেই যে রাশির নাম আমাদের কাছে চলে আসে সেই রাশি হলো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির একাদশ ভাবে শনি মহারাজ থেকে সে এবারে বৃহস্পতির নক্ষত্রে পদার্পণ করছে। মেষ রাশি কি লাভ করতে পারে এখানে? প্রথমত হচ্ছে একাদশ ভাব যেহেতু আমাদের সোর্স অফ ইনকামের জায়গা, লাভের জায়গা, আমাদের ইচ্ছা পূরণের জায়গা, সেহেতু এখানে মেষ রাশির যারা জাতক ও জাতিকারা রয়েছেন তারা আর্থিক লাভবান যথেষ্টভাবে হবেন এবং কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনাদের আর্থিক ডেভেলপমেন্ট আসছেই, সঞ্চয় কিন্তু আপনাদের হবে। যেহেতু বৃহস্পতির নক্ষত্র এবং বৃহস্পতি দ্বিতীয়ভাবে, দ্বিতীয় ভাব থেকে আমাদের সঞ্চিত জায়গা চলে আসছে, সেখানে কিন্তু আপনারা পয়লা মের পর থেকে সঞ্চয়টাও আপনারা ধীরে ধীরে নিজেদের করতে পারবেন। নতুন পরিকল্পনা যদি আপনারা কোনো কিছু করে থাকেন সেটার বাস্তবায়ন হবে, অবশ্যই আপনারা সেক্ষেত্রে সফলতা লাভ করবেন। প্রপার্টি লাভ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, যেভাবেই হোক যেখান থেকে হোক আপনাদের প্রপার্টি লাভের একটা জায়গা পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে আপনাদের হঠাৎ করেই আর্থিক লাভের জায়গা পাওয়া যাচ্ছে এবং যারা ডেলি রোজগার বেসিসের ব্যবসা করেন, অর্থাৎ তাদের দোকান আছে বা কেনা বেচার যে কোনো সরঞ্জাম তাদের রয়েছে, তারা কিন্তু ডেলি রোজগারে তাদের বৃদ্ধি দেখতে পারবেন। খাদ্যশস্যের ব্যবসা যারা করছেন সেটা রিটেল হোক বা পাইকারি হোক, তাদের ক্ষেত্রে তারা যথেষ্ট লাভবান হবেন। সুতো ব্যবসায়ী যারা আছেন, সার ও কীটনাশক ব্যবসায়ী যারা আছেন, লোহার ব্যবসায়ী, সিমেন্টের ব্যবসায়ী এবং পলিফাইবারের ব্যবসায়ী যারা রয়েছেন, অবশ্যই কিন্তু আপনারা সেক্ষেত্রে লাভবান হবেন। বিজনেসের ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে আপনাদের প্রমোশনের জায়গা তৈরি হবে এবং আটকে থাকা কাজ কিন্তু সম্পূর্ণ হবে। যে কাজটা বহুদিন ধরে আটকে ছিল সেটা সরকারি কোনো গাফিলতিতে হোক বা আপনার নিজের গাফিলতিতে হোক, সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। যারা অবিবাহিত তাদের বিবাহের যোগ পাওয়া যাচ্ছে। পিতার সাথে আপনাদের যে ভালো একটা সম্পর্ক সেটা তৈরি হবে এবং পিতার শারীরিক আরোগ্য লাভের জায়গা পাওয়া যাচ্ছে। চাকরিতে আপনাদের প্রমোশনের জায়গা রয়েছে। বিশেষত অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা তিনটি নক্ষত্রের জাতক জাতিকাই কিন্তু এই শুভ ফল লাভ করতে পারবে। বৃষ রাশির কথা বলবো। বৃষ রাশির ক্ষেত্রে আসবে সফলতা। বৃষ রাশির ক্ষেত্রে আসবে সফলতাটা যে কোনো ক্ষেত্রে, সে যদি ভালো খেলোয়াড় হয় তার খেলাধুলা থেকে আসবে, সে যদি ভালো লেখক হয় তার লেখা থেকে আসবে। আর্থিক লাভের জায়গা পাওয়া যাচ্ছে। কর্মে কিন্তু ভীষণ রকম চাপ আপনাদের বৃদ্ধি হবে। রোজগারের নানা পথ তৈরি হয়ে যাবে। আপনি ভাবছিলেন কিভাবে কি করব, প্রত্যেকটা পথ আপনার জন্য খুলে যাবে। বাহন এবং ভবন আপনার লাভ হবে। নতুন গৃহ আপনি লাভ করতে পারবেন এবং গৃহপ্রবেশ করতে পারবেন। ব্যবসায় সফলতার জায়গা রয়েছে। রোজগারে আপনাদের বৃদ্ধি হবে এবং রোজগারের নানা পথ আপনাদের কিন্তু খুলে যাবে। বিশেষত যারা রিয়েল এস্টেট নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, যারা কোল্ড স্টোরেজের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো এবং খাদ্যশস্যের ব্যবসা, মেডিকেল ইনস্ট্রুমেন্ট, মেডিকেল অপারেশনে করতে গেলে পরে যে ধরনের ইনস্ট্রুমেন্ট দরকার হয় সে ধরনের ইনস্ট্রুমেন্টের যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গা বেশ শুভপ্রদ পাওয়া যাচ্ছে। যদি আপনি চাকরি করেন তাহলে চাকরি ক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পাবে, প্রমোশন লাভ হবে, বদলি হতে পারে আপনাদের, সে বিষয়টাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, যেটা একটু দূরে হতে পারে। বিবাহের যোগ রয়েছে, যারা অবিবাহিত তাদের অবশ্যই বিবাহের একটা যোগ পাওয়া যাচ্ছে। পিতার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে।
কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র, তিনটি নক্ষত্রই কিন্তু আপনারা শুভ ফল পেতে চলেছেন এই শনি মহারাজ তার নক্ষত্র পরিবর্তনের ফলে। চলে আসবো মিথুন রাশিতে। মিথুন রাশির যারা জাতক ও জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে, আর্থিক লাভের জায়গা আপনাদের তৈরি হবে, শুভ যোগাযোগ আপনাদের বৃদ্ধি হবে, পরিকল্পনার বাস্তবায়ন হবে বা বাস্তব রূপ প্রদান আপনি করতে পারবেন। যেটা অনেকদিন ধরে চিন্তা করছিলেন কিন্তু সঠিক ইমপ্লিমেন্ট করতে পারছিলেন না, সেই জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। ব্যবসায় আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। যে পরিসরে আপনি ব্যবসা করছিলেন তার থেকে অনেকটা দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনার ব্যবসাকে। অর্থাগম হবে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে এবং পরিচিতি বৃদ্ধি হবে। যতটা আপনার পরিচিতি ছিল তার তিন গুণ আপনি কিন্তু সেখানে মানুষের সামনে পরিচিতি লাভ করতে পারবেন। ডেলি বেসিসের রোজগার যদি আপনার থেকে থাকে তাহলে পরে ডেলি রোজগার আপনার বৃদ্ধি পাবে। চাকরি ক্ষেত্রে থাকবে যশ প্রাপ্তি এবং প্রমোশনের জায়গা তো অবশ্যই তৈরি হচ্ছে। কর্ম পরিবর্তনও হতে পারে, কর্ম পরিবর্তনের জায়গা পাওয়া যাচ্ছে এবং স্থান প্রাপ্তি। স্থান প্রাপ্তি মানে হচ্ছে আপনি যেখানে কাজ করছেন সেখানে প্রমোশন করে আপনি একটা বড় ডেজিগনেশন কিন্তু হোল্ড করতে পারবেন। আধ্যাত্মিক উন্মেষ আপনার যথেষ্ট হবে এবং ধর্মীয় আচরণ বৃদ্ধি, যে কোনো ধর্মীয় বা রিচুয়াল কোনো কাজ, সেই কাজে কিন্তু আপনি আচার আচরণ মেনেই এগোবেন, সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে। অবিবাহিতদের বিবাহের যোগ পাওয়া যাচ্ছে। পিতার শরীর নিয়ে কিন্তু কম বেশি চিন্তা পাওয়া যাচ্ছে, কেননা তাদের পেটের সমস্যা এবং আপার পার্ট অফ চেস্টের কোনো সমস্যা হঠাৎভাবে একটু শরীরটাকে খারাপ করে দিতে পারে। মৃগশিরা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র যথেষ্ট শুভ ফল পাবে। আর্দ্রা নক্ষত্র ততটা না পেলেও কিছুটা শুভ ফল পাবে। চলে আসবো কর্কট রাশির ক্ষেত্রে। ভ্রমণ হবে আপনাদের যথেষ্ট, হঠাৎ কোনো প্রাপ্তি হবে এবং ভ্রমণেও কিন্তু আপনারা লাভবান হবেন। কর্মে নতুন সুযোগ আপনারা পাবেন। ব্যবসায় ডেলি রোজগারে বৃদ্ধি হবে, কিছু লাভ হবে। যারা গাড়ির যন্ত্রাংশ ব্যবসা করছেন, গাড়ির পার্টস, তাদের কিন্তু বেশ ভালো ব্যবসা ক্ষেত্রে। লোহার ব্যবসায়ী, চটের দ্রব্য নিয়ে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো। অপটিক্যাল ফাইবারের যে ব্যবসা, সে ব্যবসা ক্ষেত্র আপনাদের ভালো এবং ভোজ্য তেলের ব্যবসা যদি আপনারা করে থাকেন তাহলে পরেও কিন্তু আপনারা বেশ লাভবান হবেন। চাকরি ক্ষেত্রে আপনাদের বদলির যোগ রয়েছে, কর্মের চাপ বৃদ্ধি রয়েছে এবং শরীর নিয়ে কম বেশি একটু সমস্যা দেখা দিতে পারে, বিশেষত দাঁত এবং জয়েন্ট পেন, এই দুটো নিয়ে একটু সমস্যা আপনাকে দেবে। পিতার শরীর থাকবে গতানুগতিক। পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র যথেষ্ট ভালো ফল পাবেন। অশ্লেষা সে তুলনায় কিছুটা কম ফল আপনারা পেতে পারেন। চলে আসবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির আর্থিক লাভ পাওয়া যাচ্ছে, ছোটাছুটি প্রচন্ড মাত্রায় বাড়বে। যে পরিমাণ আপনি ছুটছেন তার থেকে অনেক বেশি ছোটাছুটি আপনার বেড়ে যাবে। নতুন পরিকল্পনা আপনার ক্ষেত্রেও কিন্তু বাস্তবায়িত হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে লোহা, ট্রান্সপোর্টেশনের ব্যবসা, যারা ট্রান্সপোর্ট গাড়ি নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে, পর্যটন শিল্প নিয়ে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো।
সার এবং কীটনাশকের ব্যবসা যারা করছেন, পেট্রোলিয়াম জাতীয় দ্রব্যের কোনো ব্যবসা যদি করে থাকেন সেটা ভালো। এবং চীনামাটির ব্যবসা, চীনামাটির বিভিন্ন ধরনের ব্যবসা হয়, সেই ব্যবসাতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। এছাড়া সুতো ও পাট এবং ড্রাই ফ্রুটস, এই ব্যবসাগুলোতে যদি আপনি থেকে থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। চাকরি ক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা রয়েছে এবং প্রমোশন হওয়ার জায়গাও কিন্তু ভীষণভাবে রয়েছে। বাধার মধ্যে দিয়েও কর্মক্ষেত্রে আপনি কিন্তু আপনার অগ্রগতি এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা অবিবাহিত তাদের বিবাহিত যোগ রয়েছে। মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু শুভ ফলের জায়গা ভীষণভাবে পাওয়া যাচ্ছে। চলে আসবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশিকে বলবো প্রথমত সংযত থাকতে, কোনো রকম স্লিপ অফ টাং যেন না আপনাদের হয়। যতটা সম্ভব নিজেদের বাক্যকে সংযম করুন, নাহলে শত্রু নিজের শত্রু নিজেই তৈরি করে নেবেন। হঠাৎ করে আপনাদের প্রাপ্তি যোগ আছে বা লাভ হবে কিছু, ব্যয় কিন্তু প্রচন্ড মাত্রায় একটু বেড়ে যেতে পারে। কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হবে। এই যে বললাম প্রথমেই যে কথাকে সাবধানে বলতে হবে, কোথায় কোন কথা বলবো কোথায় কোন কথা বলবো না সেটা কিন্তু আপনাকে বিবেচনা করে নিয়ে কথা বলতে হবে, নাহলে শত্রুতা তৈরি হবে। শারীরিক পীড়ার জায়গা পাওয়া যাচ্ছে, নার্ভ জাতীয় সমস্যায় আপনি একটু কষ্ট পেতে পারেন। ব্যবসা যারা করছেন তাদের আর্থিক লাভের জায়গা রয়েছে এবং যোগাযোগ বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে খুব ভালো ব্যবহার ও মার্জিত ব্যবহারকে রাখুন, কেননা ব্যবসা ক্ষেত্রে আপনার কিন্তু বাক বিতণ্ডা বেড়ে যেতে পারে। যতটা বাক বিতণ্ডা এড়িয়ে যাবেন তত আপনার ক্ষেত্রে ভালো। কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে এবং সেই চাপের মধ্যে কাজ করতে আপনার আনন্দও লাগবে। বিবাহের যোগ রয়েছে, যারা এখনো বিবাহ করেননি তাদের ক্ষেত্রে ভ্রমণ হবে এবং চাকরি ক্ষেত্রে আপনাদের কিন্তু শত্রুতার জায়গা কিন্তু ভীষণভাবে থাকবে, সেটা আপনাকে খেয়াল করতে হবে। সেক্ষেত্রেও বলবো যে বাক্যে সংযম আর ঝটপট করে কাউকে সব কথা বলে ফেলবেন না। বদলির যোগ রয়েছে। গৃহগত পরিবেশ থাকবে মধ্যম প্রকার। উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং হস্তা নক্ষত্র, এই দুটো নক্ষত্র আপনারা বেশ ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্র কিন্তু ততটা ভালো ফল পাবেন না যতটা এই দুটো নক্ষত্র পাচ্ছে। তাহলে বন্ধুরা, এই মেষ থেকে কন্যা পর্যন্ত ছটা রাশি কি ফল পেতে পারে শনি মহারাজের এই নক্ষত্র পরিবর্তনের ফলে, সেই নিয়ে আলোচনা করলাম। আমি যখন আবার রাশিফল বলবো, রাশিফলে আমি আরো বিস্তারিত আসবো, কেননা শুধু তো শনি মহারাজের নক্ষত্র দিয়ে হবে না, কেন বিভিন্ন যোগ তৈরি করছে, কোনো ক্ষেত্রে পঞ্চমহাপুরুষ যোগ আছে, এরকম বহু যোগ তৈরি করেছে, সেই নিয়েও আমি আলোচনা করব পরবর্তী যখন আমি রাশিফলে আসব। তাহলে পরে আজ এই পর্যন্তই। আগামী আরো ছটা রাশিফলের এই ছোট্ট ডিটেলস নিয়ে আমি উপস্থিত হব আপনাদের সামনে, যে শনির নক্ষত্র পরিবর্তনে তারা কি ফল পেতে পারে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।